হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, এখন আপনারা সবাই জানেন যে শীতকাল চলতেছে, আর শীতে কবুতরের অনেক ধরনের রোগবালাই হয়। প্রথম যেই রোগবালাইটা হয়, কবুতরে ঠান্ডাজনিত সমস্যা হয়, কবুতরে ঠান্ডা লাগে। দেখেন কবুতরগুলা কিভাবে বসে আছে। আজকে আমাদের এখানে অনেকেই জানেন আমার খামারটা হলো সৌদি আরব। তো অনেকের জানা আছে যে সৌদি আরব প্রচণ্ড পরিমাণে গরম পড়ে, কিন্তু শীতের সম্পর্কে অনেকেরই জানা নাই। দেখেন আমাদের এখানে আজকে তিন ডিগ্রি সেলসিয়াস চলতেছে। এই যে এখন বেলা বাজে সাড়ে আটটা, কিন্তু রোদ রৌদ্র এখনও উঠে নাই। আর এই যে আমার কবুতরের ঘরগুলা দেখেন, আমি কবুতরের ঘরগুলা এভাবে বস্তা বেঁধে রাখছি প্রত্যেকটা ঘরে। দেখেন এভাবে বস্তা বাঁধার কারণ হলো যাতে বাতাসটা কবুতরের ঘরে না লাগে। মানে যেহেতু একটু ওই সৌদি আরব খোলা খোলামেলা এলাকা, আপনার মরুভূমি এলাকা, আমাদের খামারের পরেই মরুভূমি, তো এই কারণে প্রচণ্ড বাতাস হয়। এই বাতাস থেকে কবুতরগুলা রক্ষা করার জন্য আমরা এভাবে বস্তা দিয়ে থাকি প্রতি বছর। তো তারপরও এই বস্তা দেওয়ার পরে পরেও আমাদের এখানে যেহেতু শীতটা অনেক বেশি, তো এই কারণে আমরা ঠান্ডাজনিত রোগের ওষুধ দিয়ে থাকি ডক্সি। ডক্সি এটা বাংলাদেশেও পাওয়া যায়। যারা যারা আমার ভিডিওটা বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে দেখতেছেন, তারা অবশ্যই ঠান্ডার মাঝে ডক্সি দিয়ে থাকবেন। দুই মাস পর পর অন্তত তিন দিন থেকে পাঁচ দিন ডক্সি দিবেন। তারপরে আপনারা কন্টিনিউ প্রতি সপ্তাহে একদিন দুই দিন ভিটামিন দিতে থাকবেন, কারণ ভিটামিন দিলে কবুতরের শরীরে পর্যাপ্ত পরিমাণে শক্তি সঞ্চয় হয়। আর যদি আপনারা ঠান্ডার ওষুধটা দেন তাহলে কবুতরের শরীরটা আপনার গরম থাকে, ঠান্ডার ঠান্ডাজনিত সমস্যাটা দেখা দেয় না। তার জন্য আপনারা দুই মাস পর পর অন্তত দুই মাস পর পর ঠান্ডার ওষুধটা দিবেন। কারণ আমাদের সবারই জানা হয় যে ঠান্ডা অন্তত আপনার চার মাস থেকে পাঁচ মাসের মতো থাকে। প্রচণ্ড যেই শীতটা থাকে এটা দুই থেকে তিন মাস থাকে। তো আপনারা যদি দুই মাস পর পর ঠান্ডার ওষুধটা দেন, আপনাদের কবুতরে তেমন পরিমাণ সমস্যা হবে না। আবার অনেকে বলে থাকেন যে ভাইয়া আমার কবুতর ঝিমাই কেন? দেখেন আমাদের এই যে কবুতরটা ঝিমানোর মতো বসে আছে, এরপরে উপরে বসে আছে। আসলে ঝিমানোর যে সমস্যাটা, এটা হলো যেহেতু খাবার খাবারটা ঠান্ডা থাকে, আর খাবারটা ঠান্ডা থাকার কারণে খাবারটা ওইভাবে বেশি খায় না, তার জন্য একটু পেটে সমস্যা হয়। যেহেতু সব কিছু ভিজা থাকে শীতে শীতের কারণে, এবং শীতের কারণে ভিজা থাকার কারণে আপনার কবুতর একটু সমস্যা হওয়ার কারণে কবুতরের পেটে সমস্যা হয়, এই কারণে কবুতর ঝিমায়। তো আমার এখানে আলহামদুলিল্লাহ তেমন সমস্যা নাই। যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা কালো কবুতরটা, এটা মূলত শীতের কারণে এইভাবে বসে আছে। তো আপনারা চেষ্টা করবেন এই পেট পেট সমস্যা জনিত ওষুধ খাওয়ানোর জন্য। আসলে কবুতর যখন ঝিমাবে তখনই মনে করবেন যে কোনো একটা সমস্যা আসতেছে। আসলে কবুতর ঝিমাইলে যে পেটের সমস্যা তেমন না, ধরেন আপনার কবুতর ঝিমাইতেছে তখনই বুঝে নেবেন যে কবুতরের জ্বর বা ঠান্ডা বা অন্য যে কোনো সমস্যা আসতেছে। এই কারণে কবুতরটা আগে থেকেই মানে শক্তি শক্তি না থাকার কারণে এভাবে ঝিমিয়ে বসে আছে। মানে এটা হলো রোগের লক্ষণ, ঝিমানোর যে সমস্যাটা এটা হলো রোগের লক্ষণ। এটা নিয়ে আমাদের ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই কবুতরের ঘর ঘর পরিষ্কার করে রাখবেন। এই যে শীতের সময় আমাদের একটা সমস্যা হয়ে থাকে, দেখেন এই যে আমি দেখাই, এই দেখেন কবুতরের এই ঘরটা ভিজা। তো আপনারা চেষ্টা করবেন ভিজা ঘরগুলা পরিষ্কার করে দেওয়ার জন্য, যাতে বাচ্চাগুলা ভালো থাকে। আর অবশ্যই বাচ্চাগুলোকে আবার অনেকে একটা কথা বলে থাকেন যে ভাইয়া শীতের সময় কবুতরের বাচ্চা টনার ভিতরে খানা থাকে, খানা জমে মারা যায়, খানা হজম হয় না। তো এটার জন্য আমাদের ইউটিউবে ভিডিও আছে কাঙ্কারের ওষুধ যেটাকে বলা হয়। আপনারা যদি জানতে চান যে শীতের জন্য কেন বাচ্চা মারা যায়, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন, আমরা ওষুধের নামটা আপনাদের বলে দেব। তিন থেকে পাঁচ দিন খাওয়াবেন, দেখবেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। বছরে দুইবার খাওয়াবেন, শীতে একবার এবং গরমে একবার, দেখবেন কোনো সময় কোনো বাচ্চা এভাবে মারা যাবে না। আমাদেরও প্রথম প্রথম মারা যেত যাইতো, কিন্তু আমরা ওই ওষুধ দেওয়ার কারণে আমাদের এই কবুতরগুলো বাচ্চাগুলো মারা যায় না। আর অবশ্যই কবুতরের ঘরে আপনারা খড় বা গাছের ডালপালা দিয়ে রাখবেন, যাতে ডিম ডিম তাও তাও দেওয়ার জন্য গরম, পর্যাপ্ত গরম একটা অনুভব হয়। না যদি গরম অনুভব না হয় তাহলে ডিম নষ্ট হয়ে যাবে। এই কারণে আপনারা শীতে গরমে আপনারা যেভাবে যত্ন নেন তার থেকে শীতে আপনারা বেশি যত্ন নেওয়ার চেষ্টা করবেন। আর যদি শীতে আপনাদের ঘরে বাতাস ঢোকার কোনো ব্যবস্থা থাকে যে না আমার কবুতরগুলোর শীতের বাতাস ঢুকতেছে, ওই ওই জায়গাটা আপনারা বন্ধ করে দিবেন, যাতে বাতাসটা না ঢুকে। যদি কবুতর ভালো লাগতে চান শীতের সময় অবশ্যই যত্ন করতে হবে খুবই ভালো করে। আসলে এগুলো হলো আমার কবুতর। আর আপনারা যারা দেখছেন এই এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ঘর এভাবে বস্তা দিয়ে বেঁধে রেখেছি। আর চলেন আপনাদের হাঁসগুলা দেখাই। আসলে শীতের কারণে এই হাঁসগুলার বেশি, হাঁস মুরগি কবুতর এইসব প্রাণীগুলার বেশি সমস্যা হয়। দেখেন এই হাঁসগুলা কি কিভাবে বসে আছে, মানে ঠান্ডা ঠান্ডা লাগতেছে আর কি। তো আজকে আমি এখনো এগুলার বাহির বাহির করি নাই, ইনশাল্লাহ রোদ উঠলে বাহির করব। কিন্তু আমার মনে হয় না আজ রোদ উঠবে। পরিবেশ খুবই খারাপ, আকাশের অবস্থা খুবই খারাপ, রোদ না ওঠার সম্ভাবনাই বেশি। দেখেন বিড়াল, এই যে দেখেন, এগুলো হলো আমার মুরগি, দেশি মুরগি। তো অনেকে আসলে বলেন যে ভাইয়া দেশি মুরগির ভিডিওটা দিয়েন, অনেকে দেশি মুরগির ভিডিও দেখতে চান। তো আসলে ঠান্ডার কারণে দেখেন দেশি মুরগিগুলো অবস্থা। আর আরেকটা কথা হলো, আমাদের এই মুরগিগুলো দেখেন এখানে কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন সবগুলা মুরগি কিন্তু এখানে নরি মুরগি, রাতা মুরগি খুবই কম। এই নরি মুরগিগুলা দেখেন কিভাবে বসে আছে। আর আমাদের এই মুরগিগুলা এক মাস হয়ে গেছে একটা ডিমও দিতেছে না, মানে ঠান্ডার কারণে। এই বিগত দশ বারো দিন আগে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা গেছে, দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন দুই ডিগ্রি গেছে। তো এই কারণে ঠান্ডার কারণে আমাদের এই মুরগিগুলা ডিম পাড়া বন্ধ করে দিছে। তো আমরা এই মুরগিগুলো এখন এই রুমটাতে আটকে পালা হয়। আজ চার পাঁচ দিন হয়ে গেছে, আমরা একটা খানা দিতেছি এবং পাশাপাশি ওষুধ দিতেছি ডিম পাড়ার জন্য। তো আশা করি ইনশাল্লাহ দুই তিন দিনের ভিতরে ডিম দিবে, দিলে আপনাদের আপডেট জানাবো। আর এই খাবারটা খুবই ভালো এবং আর ডিম পাড়ার জন্য আমরা লবণ দিতেছি, ভিটামিন দিতেছি, দেখা যাক ইনশাল্লাহ, অবশ্যই ভিডিও করে জানাবো। তো যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনাদের খামারের যত্ন নেবেন এবং আপনারা খামারে কে কীভাবে যত্ন নেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।